আরে বাপরে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল মনে হচ্ছে। তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে এখন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি, না হলে কিছুক্ষণ পর সন্ধ্যাও লেগে যাবে। আরে এইটা কি? ও ভাই সাহাব, আরে এটা কি দেখলাম আমি নদীর কিনারায়? আরে না বন্ধুরা, দেখেছো সামনে একটা কি দেখা যাচ্ছে? একটু কাছে গিয়ে দেখি, আমার তো ভীষণ ভয় পাচ্ছে বন্ধুরা। আরে কি এটা? আরে এটা তো মনে হচ্ছে অক্টোপাস, কিন্তু এইখানে এই জায়গাতে অক্টোপাস কোত্থেকে এলো? আমার মনে হয় এটা নদীতে না ভেসে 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 কিনারায় গিয়ে আটকে গেছে। যাই হোক, আমি না একটু অক্টোপাস দেখে চলে যাব। আমার তো ভীষণ ভয় পাচ্ছে বন্ধুরা, আমি জীবনে কোনোদিনও অক্টোপাস অরিজিনাল দেখিনি, আজকেই দেখছি প্রথমবার। ও ভাই সাহাব, এত বড় অক্টোপাস! আরে না, এত বড় অক্টোপাস কোনোদিন হয়? ভাই সাহাব দেখেছো কত বড় অক্টোপাস? আমার তো ভীষণ ভয় করছে, কিন্তু এইখানে এলো কিভাবে? যেভাবেই আসুক না কেন, তাছাড়া এত বড় বড় জীবজন্তু সাগরে বা নদীতে থাকে, সমস্যা নেই, এসব ভেবে আমার কোনো লাভ নেই। আমি এখন যেখানে যাচ্ছি সেখানে যাই, রাত লেগে যাবে কিছুক্ষণ বাদ। তো বন্ধুরা তোমরা দেখেছো কত বড় অক্টোপাস? আরে আরে তেরি, আরে তোমরা কে? <laughs> ভয় পেয়ে গেছিস বল? আরে হ্যাঁ, ভয় তো পাওয়ারই কথা। তোমরা কি করছো এখানে? এই তার আগে বল তুই এখানে কি করছিস? আরে ভাই, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো অক্টোপাস দেখে চলে আসলাম। আমি যাই এখন। হ্যাঁ হ্যাঁ, যা যা যা। আরে আমার চাবি কোথায়? এই তোর চাবি আমাদের পকেটে। আরে না, আমাকে এখান থেকে পালাতে হবে, এই লোকগুলো ভালো না মনে হচ্ছে। এই থাম বলছি, থাম, তোর কাছে যা টাকা পয়সা আছে সব বের কর। আরে বাঁচাও বাঁচাও। ডগি, ডগি কোথায় রে তুই?
আউ আউ মালিক, আমি এখানে আছি। মালিক তুমি কোথায় যাচ্ছ?
আরে আমি তোর চিঙ্কি ভাবি মানে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি রে।
ঠিক আছে মালিক, যাও।
শোন, বাড়ি থেকে কোথাও যাবি না, বাড়ি পাহারা দিস.
হ্যাঁ মালিক, তাড়াতাড়ি ফিরে আসবা।
হ্যাঁ ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি আমার গার্লফ্রেন্ড চিঙ্কির সঙ্গে দেখা করতে। 2 দিন দেখা হয়নি আমার সাথে। ওই চোখটা ভালো, গালটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি। আমার তো ভীষণ ভয় পাচ্ছে, তাই আমি গান করছি। মানে এই রাস্তায় দেখেছো একটাও গাড়ি ঘোড়া চলছে না। আরে আরে এটা কি? আরে না, ও ভাই সাহাব, এই সাগরের কিনারায় একদম সামনে কি কি দেখা যাচ্ছে এটা? আরে এটা তো মনে হচ্ছে বিশাল বড় একটা অক্টোপাস। আরে না, সামনেই জুরাসিক পার্ক। এখনই যদি একটা জঙ্গল থেকে ডাইনোসর বেরিয়ে আসে তাহলে আমাকে ডিনার ভেবে খেয়ে নিবে। আমি গাড়িটা নিয়ে যাই অক্টোপাসের কাছে, নদীর কিনারায় বা সাগরের কিনারায়, তারপর একটু দেখবো অক্টোপাসটাকে, আবারও চলে যাব। তারপর আমার তো এমনিতেই ভীষণ ভয় করছে, তার উপর থেকে আমি আবার অক্টোপাস দেখার জন্য এই জায়গায় দাঁড়ালাম। কি যে হবে কিছুই বুঝতে পারছি না। আরে না, আমি কখন পৌঁছাবো GTA 5 city? আরে ভাই সাহাব, দেখেছো বন্ধুরা এই জায়গায় অক্টোপাস কোত্থেকে এলো, এত বড় অক্টোপাস? ওয়াও, এ তো বিশাল বড় অক্টোপাস। আরে না, বিশাল বড় তো, একটু কাছে যাই। ভয় তো ভীষণ পাচ্ছে, কিন্তু কি করব, এসেছি তখন ভালো করে দেখেই যাই। যাক, দেখা হয়ে গেছে, এবার আমি চলে যাই। কিরে, দেখা হলো? আরে আরে তোমরা কে? এই, আমরা হলাম কালো মাস্তানের লোক, দে তোর ব্যাগটা আমাদের দিয়ে দে। আরে না না ভাই, আরে না, আরে না, আমি পালাই। হ্যাঁ হ্যাঁ, এই থাম বলছি, থাম, পালানোর কোনো রাস্তা নেই রে তোর। ভালোই ভালোই বলছি, ব্যাগটা দিয়ে দে। আরে ভাই, ব্যাগটা দিলে হবে না, ব্যাগ দিলে হবে না ভাই। ওই তাহলে তোকে এই জায়গায় না অক্টোপাসের কাছে ডুবিয়ে দেবো রে। আরে না ভাই না, আমি পালাই এখান থেকে। আরে আমার গাড়ির চাবি কোথায়? আরে আরে দেখ দেখ দেখ, পালালো পালালো, দেখ দেখ। হ্যাঁ হ্যাঁ, যা যা। আরে আমার গাড়ির চাবি কোথায়? এই গাড়ির চাবি পাচ্ছিস না? তোর গাড়ির চাবি আমাদের পকেটে রে। যা যা, চলে যা, চলে যা, যা চলে যা। হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগ, আমার কার সব চুরি করে নিয়েছে, তাই আমি পুলিশ স্টেশন এসেছি।
আরে কোনো লাভ নেই, কোনো লাভ নেই ভাই, চলে যাও চলে যাও, সবাই ঘুমাচ্ছে।
আরে ঘুমাচ্ছে মানে? আরে স্যার স্যার, আরে স্যার আপনি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছেন। হ্যাঁ ঘুমাবো না তো কি করবো? হ্যাঁ তোদের জন্য আমরা ঘুমাতে পাবো না? কি হয়েছে বল? স্যার, ওই জুরাসিক পার্কের ওই রাস্তায় না একটা অক্টোপাস আছে, আর ওই অক্টোপাস দেখতে গেলাম, তারপর কালো মাস্তানের লোক আমার কাছ থেকে আমার গাড়ি আর টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে। নিবেই তো, এত রাত্রিবেলায় অক্টোপাস দেখার কি দরকার করে? যা তুই যা এখন, আমি সকালে দেখছি। আরে স্যার সকালে দেখবেন আপনি? ওই বললাম না সকালে দেখছি, তুই যা এখন। সকালবেলা। হ্যাঁ স্যার বলুন। ফ্র্যাঙ্কলিন তুমি কোথায় এখন? স্যার আমি তো বাড়িতে আছি, কিছু বলবেন? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, খুব জরুরি কথা আছে, একবার থানায় চলে এসো তুমি। আচ্ছা স্যার ঠিক আছে, আসছি। আরে পুলিশ আবার সকাল সকাল কি বলছে আমাকে? ডগি, ডগি কোথায় রে?
মালিক বলো, কোথায় যাচ্ছ তুমি আজকে আবার?
আরে আমি না একবার পুলিশ স্টেশন থেকে আসছি রে, পুলিশে ফোন করেছিল।
এত সকালে?
হ্যাঁ রে এত সকালে, কেন আমি জানি না, নিশ্চয় কোনো জরুরি কথা আছে, না হলে এত সকালে ডাকবে না। দেখি কি বলে। তো আমি চলে এসেছি বন্ধুরা পুলিশ স্টেশন, দেখতেই পাচ্ছ তোমরা। আরে পান্ডে স্যার বলুন। ফ্র্যাঙ্কলিন, এখন আমাদের শহরে কি ঘটছে জানো? আরে স্যার না তো জানি না। আরে কি খবর রাখো তুমি? স্যার আপনারা পুলিশ, আপনাদের কাছে 5 রকম খবর থাকে, আমি কি করে বুঝবো স্যার? শোনো ফ্র্যাঙ্কলিন, তুমি একবার ওই জুরাসিক পার্কের ওই পিছনে একটা সাগর আছে, নদী আছে, ওইখানে চলে যাও। ওইখানে একটা অক্টোপাস এসেছে, আর লোকজন যখন রাত্রিবেলা দিনের বেলা অক্টোপাস দেখার জন্য যাচ্ছে, আর কিছু গুন্ডা কালো মাস্তানের লোক সবার কাছ থেকে পয়সা ছিনিয়ে নিচ্ছে, তাই তোমাকে ওখানে পাঠাচ্ছি, যাও তুমি ওখানের কি খবর দেখে আসো। ঠিক আছে স্যার, আমি বুঝতে পেরেছি। দেখি তাহলে আমি যাই, কে বা কারা সাধারণ লোকজনকে পরেশান করছে। আর আমাদের শহরে অক্টোপাস, এটা তো আমি প্রথমবার শুনছি, গিয়েই বুঝবো। ওখানে যাই আমি।
কিরে বল, এই ব্যবসা কেমন লাগছে তোদের? বস, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, ভালো তো লাগবেই, এই ব্যবসার মতো অন্য কোনো ব্যবসা পাবি না রে পৃথিবীতে, বিনা পুঁজির ব্যবসা। হে হে হে, বল কেমন লাগছে? বস ভালো লাগছে বললাম তো। হ্যাঁ ভালো তো লাগবেই। শোন, আমরা কাউকে ছাড়বো না, কাউকে বাদ দেবো না। এই অক্টোপাস দেখার জন্যে যে আসবে তার কাছ থেকে আমরা টাকা ছিনিয়ে নেব। হ্যাঁ বস। হ্যাঁ তাহলে চল আমরা লুকিয়ে পড়ি, এখনই আবার কেউ এসে পড়বে আর কেউ আমাদের দেখে ফেলতে পারে। চল চলে আয়, এখানে লুকিয়ে পড়ি আমরা। হে হে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু জুরাসিক পার্কের উল্টো দিকে এসে গেছি। এখানে একটা সাগর বা নদী আছে, দেখা যাক এখানে অক্টোপাস দেখা যায় কি না। ও ভাই সাহাব, সত্যিই তো এই জায়গায় তো অক্টোপাস আছে মনে হচ্ছে। আরে না, যাক এই সুযোগে আমি অক্টোপাসটাও দেখে নেবো। অক্টোপাস আমি কোনোদিনও দেখিনি, ঠিক আছে বন্ধুরা? তো এই সুযোগে আমি অক্টোপাসটাও দেখে নেব। কিন্তু আশেপাশে কালো মাস্তানের লোককে তো দেখতে পাচ্ছি না। চুপ করে আমি না অক্টোপাসটা দেখার বাহানা করে যাই, তারপর কালো মাস্তানের লোক নিশ্চয়ই আমার উপর হামলা করবে। আর আমি সাথে করে একটা ব্যাগ নিয়ে এসেছি, যাতে কালো মাস্তানের লোক ভাবে যে আমার কাছে অনেক টাকা আছে। বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো দেখা যাক প্রথমে অক্টোপাসটা, তারপর কালো মাস্তানের লোককে দেখব। কালো মাস্তানের লোক আমার কাছে অবশ্যই আসবে, তারা দেখে নাও একটু পরে। প্রথমে আমি অক্টোপাসটা ভালো করে দেখে নিই। ওয়াও, কত বড় বড় হাত, কত বড় বড় পা দেখেছো বন্ধুরা? কোনটাই বা হাত আর কোনটাই বা পা কিছুই তো বুঝতে পারছি না, একদম কাঁকড়ার মতো সব ছড়িয়ে আছে, দেখেছো বন্ধুরা? আর কত লম্বা। কিরে দেখা হলো নাকি আর কতক্ষণ দেখবি? এখানে আয় একটু কথা বলি। ও তোমরা এসে গেছো? এই তার মানে কি বলতে চাইছিস তুই? মানে বলতে চাইছি তোমরা যেমন অপেক্ষা করছো এখানে লোকজন আসার, আমিও অপেক্ষা করছিলাম তোমাদের এখানে আসার। মানে মানে তুই কি পুলিশ নাকি রে? আরে আমি পুলিশ না রে, পুলিশের বাপ। এই তুই আমাদের চিনিস? আমরা হলাম কালু মাস্তানের লোক রে। ও তাই নাকি? হ্যাঁ রে হ্যাঁ, দে ব্যাগটা দে আমাদের, ব্যাগটা দিয়ে চলে যা, তুই বাঁচতে চাইলে ব্যাগটা দিয়ে চলে যা। ও তাই নাকি? আর ব্যাগ না দিলে তোরা কি করবি আমার বল, কি করবি? ওই বেশি কথা না বলে চুপচাপ ব্যাগটা দিয়ে দে রে, না হলে তোকে না এই অক্টোপাসের জায়গায় রেখে দেবো। ও তাই নাকি? হ্যাঁ রে হ্যাঁ, ইয়েললে আমাকে অক্টোপাসের জায়গায় রাখবি? দেখ এবার তোদের জন্য আমার হাতই কাফি। ইয়েললে হে হে, তোরা অনেকজনকে পরেশান করেছিস, আর নয়, এবার তোরা সোজা ওপরে চলে যা। দেখ ইয়েললে ইয়েললে। ওই তুই আমাদের মারছিস কেন রে? আরে না, আরে না, আরে না, ছেড়ে দে, আরে ছেড়ে দে, মারিস না। ও তুই এই ইয়েললে। হে হে বন্ধুরা দেখেছো, কালো মাস্তানের লোককে আমি না সোজা পাঠিয়ে দিলাম উপরে। এবার তোরা চলে যা সবাই অক্টোপাসের কাছে, লে যা চলে যা। বন্ধুরা তো ফাইনালি আমি দেখতেই পাচ্ছ কালো মাস্তানের লোকগুলোকে না উপরে পাঠিয়ে দিলাম। এই লোকগুলো অনেক পরেশান করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই অক্টোপাসটা এখানে এলো কিভাবে? আমার মনে হয় অক্টোপাসটা মরে গেছে আর ভেসে ভেসে না এই নদীর কিনারায় এসে পৌঁছেছে। লাইক করে দিও।